যত শীঘ্র আমরা আখটাকে বিক্রি করতে পারবো তাহলে আমরা চড়া দামে বেচতে পারবো।
আখটা কতদিনের ফসল? আচ্ছা,
দু মাসের মধ্যে ম্যাচুয়ার হয়ে যাবে, মার্কেটে চলে যাবে।
এরকম দাম পাওয়া যায় এক বিঘা থেকে?
এই যে এক বিঘা থেকে গত বছর আমরা এক লাখ টাকা পেয়ে
সিঙ্গেল কোনো ক্রপ নিয়ে যদি আপনি চাষের কথা ভাবেন বা চাষ করেন, তাহলে আপনার যে পরিমাণ রোজগার আসবে তার থেকে অনেক বেশি রোজগার আসবে যদি তার সাথে আর কিছু করেন। যেমন আখ চাষের সঙ্গে আপনি মূলো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মটরশুঁটি, ছোলা, পালং শাক, লাল শাক, বিভিন্ন রকম সবজি চাষ করতে পারেন। যদি আপনি এই সমস্ত চাষ করেন তাহলে এক্সট্রা কোনো খরচা কিন্তু আপনার লাগে না। আখের জন্য যে খরচটা হচ্ছে সেখান থেকে ওই সবজিগুলো তৈরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার রোজগারটা অনেক বেশি হচ্ছে। বিনা পয়সায় একটা সবজি চাষ করে নিচ্ছেন, আর সেখান থেকে যে লাভটা আসছে সেটা দিয়ে আপনার হয়তো সারের খরচ বা আখ চাষের জন্য যা খরচ ছিল সেই খরচটা সম্পূর্ণ আপনার মিটে যাচ্ছে।
কৃষি লেবার।
চাষের জন্য লেবারের একটা বিরাট খরচ হয়, সেই খরচটা আপনার বেঁচে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আখ চাষ করার জন্য কি কি খরচা করতে হয়, কি ধরনের সার, বিষ, ওষুধ লাগে, কোন কোন সময়তে কি কি দিতে হয়, কোন সময়তে চাষ করলে ভালো দাম পাওয়া যায়, তার সঙ্গে কোন কোন সবজি বা ফসল চাষ করা যায়, এগুলো চাষ করলে কত পরিমাণ লাভ আসবে। তো আজকে এই সমস্ত তথ্যের উপরই আমরা বিস্তারিত বর্ণনা নেব একজন অভিজ্ঞ চাষির কাছ থেকে। নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত। নমস্কার, আপনার পরিচয়টা একটু দিন।
আমি অমল সরকার। আমার কৃষিকর্মই হচ্ছে আমার জীবন। আমি কৃষিকর্মের উপরই নির্ভরশীল আমার ফ্যামিলি।
তাহলে তো চাষ নিয়ে উন্নত ভাবনা আপনাকে ভাবতে হয়।
আমার সব সময় ভাবনার অর্থনৈতিক দিক দিয়ে যখন আমরা একটু নিপীড়িত হই তখন খানিকটা চাষের ক্ষেত্রে আমাকে সহযোগিতার ক্ষেত্রে এবং ডেভেলপ করার ক্ষেত্রে আমার প্রচণ্ড আর্থিককে আমাকে ট্রাবলস দেয়।
হুম, আচ্ছা।
আর্থিক সহায়তা যদি আমরা সঠিক সঠিকভাবে যদি পাই তাহলে কৃষি ব্যবস্থার ভেতরে আমাদের ফ্যামিলি মানে চলতেও পারবে, ফ্যামিলি সাশ্রয়ও হবে।
হুম, আচ্ছা, তো আমরা দেখছি আপনার এখানে মোটামুটি আপনি একটা মাল্টি লেয়ার ফার্মিংই করেছেন।
হুম
একদিকে দেখছি কপি আছে, আখ আছে, তারপরে ছোলা আছে, অনেক রকম দিয়ে একসঙ্গে চাষ করেছেন।
হুম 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 হুম।
এদিকে পালং শাক আছে, মূলো আছে। তো এটা করার কারণ কি বলুন?
এটা কারণ হচ্ছে শর্ট টাইমের ভেতরে আমার আখটা ডেভেলপ হতে হতে দেখা যাচ্ছে যে আমার এই চাষগুলো আমার মানে স্বল্প সময়ের ভেতরে হয়ে যাচ্ছে, তাতে আমি এখানে কিছু অর্থনৈতিক সহায়তা এখানে লাভ করছি।
আচ্ছা, আখটা কতদিনের ফসল?
আখটা এক বছরের ফসল।
আখটা এক বছরের। আর এই যে সবজিগুলো করছেন?
তবে আমরা আমরা এই এক বছর এটা সময় অতিবাহিত করতে দিই না, যেহেতু মার্কেটের এটা ডেভেলপের বিষয়বস্তু আছে তো, যত শীঘ্র আমরা আখটাকে বিক্রি করতে পারবো তাহলে আমরা চড়া দামে বেচতে পারবো।
হ্যাঁ।
আর সার্বিকভাবে মানে সকলের যখন একত্রিতভাবে আখ মার্কেটে ডেভেলপ হয়ে যখন মার্কেটে আসবে, তখন দেখা গেল আমরা মার্কেটে গিয়ে সঠিকভাবে দামটা পেলাম না। সেই কারণেই মানে বারো মাসের আগে আমরা দশ মাসে কাটতে পারলে দশ মাসেই আখ কেটে ফেলবো,
আচ্ছা, দশ মাসে ম্যাচিওর হয়ে যায়।
একদম আখ চলে যাবে, কলকাতায় চলে যাবে
আচ্ছা, তাহলে কোন মাসে কোন মাসে আখ লাগালে ঠিকঠাক দাম পাওয়া যায়?
একদম আশ্বিন মাসে,
আশ্বিন মাসে লাগালে তার দশ মাস পরে, তার মানে আহ শ্রাবণের দিকে গিয়ে আপনার।
একদম শ্রাবণে আমরা ভূমি ফাঁকা করে ফেলবো।
আচ্ছা, তাহলে ঠিকঠাক দামটা পাবেন।
হ্যাঁ, সঠিক দাম পাবো।
কিরকম দাম পাওয়া যায় এক বিঘা থেকে?
এই যে এক বিঘা থেকে গত বছর আমরা এক লাখ টাকা পেয়েছি বিঘেতে,
এক বিঘাতে আর খরচ কত টাকা হয়েছিল?
খরচ মানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আখ পুরো চাষের জন্যে।
হ্যাঁ, পুরো চাষে ব্যয় হয়েছে।
আর তার সাথে এই এক
আর প্রাকৃতিক প্রাকৃতিকের যে বিষয়বস্তু এর সঙ্গে কাজ করছে তো, প্রাকৃতিকে দেখা যাচ্ছে আখ যদি সোজা না রাখতে পারি, আখ যদি কাত হয়ে যায় ঝড়ে, হুম, তাহলে কিন্তু আখের মার্কেটে আমি কিন্তু ধাক্কা খেয়ে যাব, দাম পাবো না, বিরাট টাকা লস হয়ে যাবে।
হুম, দাম পাবেন না ভালো। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর আখ যদি আমি স্ট্রেট সোজা রাখতে পারি তাহলে কিন্তু আমি দাম পাবো।
হুম। আচ্ছা
সেই কারণেই ওই জায়গায় কৃষি ব্যবস্থায় যে লেবার খরচ, ওই লেবার খরচটা আমার গত বছরে অন্ততপক্ষে কিছু না হলে পাঁচ থেকে সাত হাজার টাকা অতিরিক্ত খরচ হয়েছে সোজা রাখতে।
আচ্ছা, এবার আরেকটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে আপনি আখের সঙ্গে যে চাষগুলো করছেন এগুলোর জন্য কতদিন সময় দিতে হয়?
এগুলো দু মাস।
দু মাস।
হুম,
একদম শুরুতেই একসঙ্গে আখ আর অন্য সবজিগুলো একসঙ্গে করে নিচ্ছেন। আর এই দু মাসে করা যায় কি কি সবজি?
কপি যাবে, মূলো যাবে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব কপি যাবে।
কপি বলতে ফুলকপি, বাঁধাকপি।
কপি নামানতে যে কপি আছে সেই কপি চলে যাবে, ও দু মাসের মধ্যে ম্যাচুয়ার হয়ে যাবে, মার্কেটে চলে যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর?
মূলোও চলে যাবে।
আর?
তারপরে এই যে আমি শাক বুনেছি, ছোলার শাক, এই ছোলার শাকও চলে যাবে, কিন্তু আদার্স মটর মটরশুঁটি চলে যাবে,
হুম। আর মটরশুঁটি আর পালং শাক।
পালং শাক, লাল শাক এগুলোও চলে যাবে। এর ভেতরে আখ ডেভেলপ হতে হতে এক হাত থেকে দেড় হাত লম্বা হতে হতে এগুলো সব ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা।
তখন আখের পরিচর্যা চলবে টোটাল।
আচ্ছা, তা তাহলে কি এরকম যে এই সবজিগুলো যে করছেন এর জন্য আলাদা করে কোনো খরচা নেই? সার টার আখে যা পাবে সেখান থেকে এরা পেয়ে যাবে,
না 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 না, হ্যাঁ, সেই আখের সারেই ও হয়ে যাবে
এর জন্য কোনো খরচ নেই, তাহলে এটা আপনার এক্সট্রা ইনকাম আসছে।
একদম এক্সট্রা।
আচ্ছা, এবার আপনি বলুন আখের জমির জন্য আপনি কি কি সার ব্যবহার করেন যেটা ওরাও পেয়ে যাচ্ছে?
আখের জমিতে যেগুলো হচ্ছে লং টাইমের, লং টাইমের যে সারগুলো আপনার এই দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ একটা সার আছে, সুফল একটা সার আছে, ডিওপি একটা সার আছে, তারপরে ইউরিয়া, অ্যামোনিয়া, তারপরে পটাশ, এই সারগুলো এই আখের জমিতে প্রয়োগ হয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই সারগুলোই কিন্তু এই সবজিগুলোর সঙ্গে সহায়তা করে।
আচ্ছা।
এই যে সারগুলোর নাম করলাম, এই সারগুলোর সঙ্গে আমি তো এখন তো এখনো সার কিছু প্রয়োগ করিনি, এইবার সেচ দিতে গেলেই আমাকে ওই সারগুলো প্রয়োগ করতে হবে।
আচ্ছা আচ্ছা। এটা কতদিন চলছে সব এই যা কিছু আপনি বুনেছেন সেগুলো এখনো সার না দিয়ে?
কোনটা? এ এখনো এক এই এক মাস হয়ে গেছে।
এক মাস খালি জমিতেই আপনি প্রথমে সবজিগুলো লাগিয়ে দিয়েছেন কোনো সার ছাড়া?
না, খালি জমি নয়, আখ লাগানোর পর।
তবে আখের সময় তো সার দিতে হয়েছিল।
না, আখের সময় যখন লাগিয়েছি তখন কোনো সার লাগে
সেটাই বলছি যে পুরো ফাঁকা জমিতে আপনি প্রথম লাগিয়ে দিলেন, এবার এক মাসের মাথায় গিয়ে আপনি সার আর সেচ একসাথে দেবেন।
লাগিয়ে দিলাম, একসাথে দেবো। এই এইবার সার দেবো।
আচ্ছা, আর আপনি লং টাইমের কথা বললেন সারের জন্য, লং টাইম বলতে একটু এক্সপ্লেন করুন।
লং টাইম বলতে এই দশ ছাব্বিশ সারটা, হুম, আর এই সুফলা সারটা, এই সুফলা পনেরো পনেরো সুফলা সার এবং দশ ছাব্বিশ সার, এটা লং টাইম বলতে এ মানে শর্ট টাইমের ভেতরে এর কিন্তু আয়ু খতম হবে না।
হুম। হ্যাঁ, কতদিন চলতে থাকবে?
ও তিন মাস চার মাস এর আয়ু চলবে ওই সারের অ্যাকশন
একবার সার দিলে তিন মাসের মধ্যে এই টাইপের সার আর দিতে হবে না।
না। এই যে ডিওপি সারটা, ডিওপি সারটা এই যে আমরা সর্ষে টর্ষে যাবতীয় কিছু সর্ষে ধনে অন্যান্য ফসল যেগুলো করা হয়, ডিওপি সারটা কিন্তু ওতে নাইট্রোজেন বেশি তো খুব তাড়াতাড়ি ওর অ্যাকশানটা কমে যায়।
হুম। হুম। হুম।
আর দশ ছাব্বিশের ভেতরে সমতালে আছে, সেই কারণে দশ ছাব্বিশ শুধু একা নাইট্রোজেনের কাজ করবে না,
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে? সেই কারণে দশ ছাব্বিশ সারটা হচ্ছে লং ডিউটি এর বেশি ঝিমিয়ে থাকবে।
আচ্ছা, আপনি তো সব রাসায়নিক সারের কথা বললেন, অর্গানিক কিছু ইউজ করেন না?
অর্গানিক এখানে গোবরের সার চলবে, জৈব সার, জৈব সার, তার সঙ্গে খোল দিলে খোলও চলবে, কিন্তু ওটা ব্যয়বহুল হয়ে যায় তো, সেই কারণে খরচের সামঞ্জস্য তো রাখতে হবে।
গোবর সার, তার সঙ্গে আর কিছু? আচ্ছা। হ্যাঁ।
যে আমাকে বছরের শেষে এক বিঘে জমিতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ করতে হবে, সবই যদি খরচের খাতায় চলে যায়, সেই কারণে আমরা খোল ব্যবহার করতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
খোল দিলেও কিন্তু কাজ করবে এতে।
আচ্ছা, যদি কম খরচে গোবর সার দেন তার সঙ্গে কি রাসায়নিক কিছু দিতেই হবে?
হ্যাঁ, রাসায়নিক ইউজ করতেই হবে, ও কমন।
তা নাহলে লাভ আসবে না। আপনি যে লেয়ারের জন্য যেসব সবজিগুলোর নাম করলেন এগুলো তো সব এক টাইপেরই একটা দেয়া যেতে পারে, একটা জায়গাতে তো দুটো দিতে পারবেন না।
হুম,
তো যদি ফুলকপি হয়, ফুল এক বিঘার থেকে আপনি কত টাকা লাভ করতে পারবেন?
না না না, মাসে ফুলকপির চাহিদাটা খুব দুর্বল হয়, মানে মার্কেটিং ব্যবস্থাটা, মার্কেটিং ব্যবস্থার দাম কমে যায়।
আচ্ছা। হ্যাঁ, দাম কমে যায়। হ্যাঁ।
কারণ পাঁচ টাকা ছ টাকায় ফুলকপি বিক্রি করলে সেই ফুলকপির কিন্তু খরচের পয়সা তোলা খুব কঠিন। এই আখের মধ্যে আছে, আখকে সার খাওয়াচ্ছি, সেই সারে ও তৈরি হয়ে যাচ্ছে, তাই আমি ওখানে খানিকটা উপকৃত হচ্ছি।
হুম।
কিন্তু যদি ওকে প্র্যাকটিক্যালি যদি ফাঁকা জমিতে যদি আমি ওই ফুলকপি মাঘ মাসে মার্কেটে নেব, সেই অনুপাতে যদি ওকে আমি চাষ করি, তাহলে কিন্তু মার্কেটে গিয়ে আমি চাষের খরচ তুলতে হাঁপিয়ে যাব।
হুম।
এই আখের মধ্যে যে সার প্রয়োগ করছি তাতেই আমার ফুলকপি হয়ে যাচ্ছে, মূলো হয়ে যাচ্ছে, পালং শাক হয়ে যাচ্ছে, লাল শাক হয়ে যাচ্ছে, এটা তো আমাকে আলাদা করে সার প্রয়োগ করতে হচ্ছে না, এই সারের সঙ্গেই এই এই কাজটা আমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম।
তাই ওই পাঁচ টাকা ছ টাকা পিস যদি আমরা বিক্রি করি তাতে আমাদের মোটামুটি একটা সাশ্রয় হয়। দেখা গেল এক বস্তা সার কি দু বস্তা সারের পয়সা আমি পেয়ে গেলাম এখান থেকে।
আচ্ছা, যে গাজর, কপি, তারপরে শাক, ছোলা, মটর, এগুলোর মধ্যে সবচাইতে বেশি লাভ আসবে কোনটাতে?
হুম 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 বেশি লাভ আসবে ওই যে মটরশুঁটি।
মটরশুঁটিতে। মটরশুঁটিতে এক বিঘায় কত টাকা আসতে পারে?
ও মার্কেট পেয়ে গেলে পঞ্চাশ হাজারও এসে যেতে পারে
পঞ্চাশ হাজার এই আখের সঙ্গেই?
আখের সঙ্গে।
আচ্ছা, তাহলে তো আপনার গিয়ে ওইদিকে এক লাখ টাকা আর এদিকে গিয়ে পঞ্চাশ হাজার, তাহলে দেড় লাখ টাকা এখান থেকে এসে যাবে।
যদি এসে যাবে।
তাহলে সব খরচের পরে গিয়ে আপনার লাভ থাকবে কত?
আমরা মটরশুঁটির বীজে যে জায়গায় ধাক্কা খেয়েছি, মটরশুঁটি আর এই এই আখ চাষ দিয়ে তাতে মোটামুটি আমার দেড় লাখ টাকা যদি এখানে আসে, তা দেড় লাখ টাকার মধ্যে আমার এখানে যে চল্লিশ হাজার টাকা যে আখে আমার বাজেট আছে খরচ, সেই চল্লিশ হাজার টাকা যদি এখানে হয়ে যায়, এক লাখ দশ হাজার টাকা আমি প্রফিটে রান করবো এক বিঘে জমিতে।
হ্যাঁ। বাহ, তাহলে দশ মাসের মধ্যে টোটালি ধরতে গেলে আহ, আপনার এক লাখ দশ হাজার টাকা পুরো লাভ থাকছে। তাহলে তো Layer farming এ বেশি লাভজনক।
একদম হবে যদি আমি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধরুন ফুলকপি বা যা কিছু আপনি চাষ করছেন, অন্যান্য সবজি, যেমন এটার মধ্যে পাতাতে পোকা খেয়েছে দেখা যাচ্ছে, তো এদের জন্য তো কিছু কীটনাশক ইউজ করতে হবে।
করতেই হবে। মানে যে কীটনাশক আমি প্রয়োগ করব, একটা এজেন্ট প্লাস ওষুধ আছে আখের ক্ষেত্রে, পাতা পোকাতে খাওয়া, যে হ্যাঁ মাজরা পোকা, এই এজেন্ট প্লাসটা প্রয়োগ করে দিলে এ ভদ্রলোক এই যে সবজিটা যেগুলো আছে এটাও এটাও মরবে
হ্যাঁ। মাজরা পোকা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আখের কোনো সমস্যা হবে না।
না। আখের মাটিতে এখন বর্তমানে ওই পোকা আছে, ডাস্টবান বলে একটা লিকুইড মেডিসিন আছে, সেই লিকুইড মেডিসিনটা আমরা স্প্রে করলে এই আখের আখটা ওই যে ওই যে আখের পিস পিস করে কেটে যে আখটা লাগানো হয়েছে তো, ওই আখটা খেতে পারবে না ওই পোকাতে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এখন এই আখগুলো যা ঠিকই রেখেছি সব কিন্তু ডাস্টবান ওই লিকুইড সেচ দেওয়ার আগে আমার মানে এজেন্ট প্লাস দিতেই হবে, যাতে পাতায় আক্রান্ত না করে, মাঝরাতে যাতে আক্রান্ত না করে।
আচ্ছা।
আর এই যে কপি আছে তো, কপিতে আর এক কীটনাশক আছে, সেই কীটনাশক হচ্ছে ও লেদা পোকা।
হ্যাঁ। লেদা পোকা।
কপিতে লেদা পোকা খাই বেশি, এসব পোকার সেই ওষুধটা এখানে প্রয়োগ করলে কিন্তু কপি আমার আখ কোনোটাই সমস্যা দেখা দেবে না,
আচ্ছা, তাহলে এরকম সিলেক্টেড কিছু ওষুধ আপনাকে ইউজ করতে হবে, না হলে একটার থেকে আরেকটা সমস্যা হতে পারে।
একদম কমন হতে পারে।
আচ্ছা, এখন polyhouse, Greenhouse এই সমস্ত করে উন্নত চাষ করছে সব, তো আমাদের এখানে সেটা নিয়ে মানুষ ভাবছে না কেন কৃষকরা?
সেটা তো সেইভাবে এখানে তো কোনো প্রশিক্ষণের বিজ্ঞানী লোকজন আমাদের এই মাঠে এসে তো চাষিদের সঙ্গে সলা পরামর্শ করে না।
কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোতে আপনারা যান যোগাযোগ করতে?
কৃষি দুটো একটা লোক যায়। আমাদের কল্যাণী যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে আমাদের এখানে একটা দুটো ছেলে যোগাযোগ করেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেই যোগাযোগের ক্ষেত্র হিসেবে এই ছেলে অনেক কিছু ওখান থেকে সাহায্য সহযোগিতাও পেয়েছে।
আচ্ছা।
তারপরে কিন্তু আর সকলের সঙ্গে কল্যাণী, তাহলে তো এখানে আমরা তো নদিয়া ডিস্ট্রিক্টের ভেতরে কল্যাণীর বাউন্ডিং এর মধ্যে আমরা আছি, তাহলে তো কল্যাণী বিশ্ববিদ্যালয় এখানে যে ওই ছেলেটা যেই সুযোগটা আমাদের এখান থেকে করে যাচ্ছে, আমরা গিয়ে একবার মানে পরিদর্শনে যাই, ওখানকার কৃষকদের সঙ্গে আমরা সলা পরামর্শ করি, যাতে আমরা ব্যাপক হারে ওখানে এই জিনিসটা সেট আপ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, আপনাদের কৃষকদের কোনো কমিউনিটি নেই? সেখানে কোনো মিটিং করা বা সেখানে ট্রেনিং এর ব্যবস্থা করা?
ওই পলিটিক্যাল দল আছে, পলিটিক্যাল দল আছে, পলিটিক্যাল দলের ওই খালি খাতা কলমে নাম আছে।
আপনারা নিজেরা পলিটিক্যাল দলের বাইরে বেরিয়ে কিছু করেন না?
ওই
এটা তো আমাদের রাজ্য পিছিয়ে যাচ্ছে, দিনে দিনে মানুষের সংখ্যা বাড়ছে, তারপর খাবে কি মানুষ, সেটা নিয়ে তো ভাবতে হবে।
হুম হ্যাঁ, চরম দুর্ভোগে পড়বে মানুষ,
সেই দুর্ভিক্ষের সময় যেমন হয়েছিল সেরকম দুর্ভিক্ষ আবার আসবে।
চরম সম্মুখে। এই যে আমাদের এখন ধান চাষ করতে গেলে এখন তিরানব্বই টাকা পয়সা যেন এখন বর্তমান ডিজেল নিচ্ছে। আমি ডিজেল মেশিনে চাষ করি। আমি আর চার বছর আগে সোলার মেশিনের জন্য ভারত সরকার মেশিনের আমার অ্যাপ্লিকেশন করা আছে চার বছর আগে, এখন অবধি সেই সোলার মেশিনের ফয়সালা আমার এখানে এই জমিতে হলো না।
হ্যাঁ। আপনি যোগাযোগ করেননি নাকি ওরাই যোগাযোগ করে?
হ্যাঁ, না, আমি এডিও অফিসে যোগাযোগ করেছি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে যোগাযোগ করেছি, আমাদের ব্লকের সভাপতির সঙ্গে যোগাযোগ করেছি। সোলারে যদি হয়, আমার মেশিনটা চালালে এই এক বিঘে জমি আর ওই জমিটা ভিজাতে আমার অন্ততপক্ষে পাঁচ লিটার তেল লাগছে। পাঁচ লিটার তেলের দাম মানে পাঁচশো টাকা।
হুম।
এইবার মাসে যদি আমাকে তিনটে সেচ করতে হয়, কিংবা যদি দুটো সেচও করি, তাহলে পাঁচশো পাঁচশো হাজার টাকা।
হুম। হুম।
দুটো সেচ যদি করি, পনেরো থেকে কুড়ি হাজার শুধু জলে যাবে, ডিজেল খরচ হবে।
হুম।
আর যদি সোলারে দিত তো একদম এই পনেরো হাজার টাকা আমি সাশ্রয় পেয়ে যেতাম।
জিরোতে হয়ে যেত।
সেই পনেরো হাজার টাকা আমার এখন অকারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গত বছরে আমি প্রতি বছর আমি বাড়িতে কিন্তু এক বিঘে দু বিঘে করে ধান এই এখানে স্যালোতে করতাম, করে আমার সংসারটাকে খানিকটা ডেভেলপে রেখেছিলাম।
হুম। হুম।
সেই সংসার গত বছর এই ডিজেলের এই হাই ফাই ডিজেলের দাম হওয়ার পরিপ্রেক্ষিতে আমি ডিজেলে গত বছর ধান করতে পারিনি। গত বছর থেকে এবছরে আমি চাল কিনে খাই।
হুম। চাষি মানুষ হয়ে চাল কিনে খাচ্ছে।
আমি কারণ ধান চাষ করতে গেলে যে খরচ হবে, এক বিঘে ধান করলাম, দেখা গেল যে পনেরো হাজার ষোলো হাজার টাকা ইন টোটাল খরচ হলো।
হুম।
তা ধান হবে কত টাকা? বারো হাজার তেরো হাজার হতে হাঁপিয়ে যাবে, দু তিন হাজার টাকা লস হয়ে যাবে।
হুম। হুম।
ধান চাষ মাঠে সর্বত্র জায়গায় ইলেকট্রিক কিছু করছে, আর এই রিভার নদীতে নদীতে জল যারা তুলতে পারছে তাদের খানিকটা ধান চাষ হচ্ছে, আর আদারওয়াইজ ধান চাষ সারা দেশ বন্ধ হয়ে গেছে।
হুম। হুম।
ধান চাষে আর ডেভেলপ হচ্ছে না। আমাদের এখানে সারা মাঠ ঘুরলে ভেরিফাই করলে তুমি দেখবা কলা বাগানে ছেয়ে গেছে, আর আখ
হ্যাঁ হ্যাঁ, কলা বাগান আর আখ বাগানই দেখা যায়।
কলা বাগানে আর আখে ছেয়ে গেছে পুরো মাঠ।
হুম।
আমার এখানে tractor ঢোকার আর রাস্তা নেই, কলা বাগানে সব দাম।
হুম।
আমাকে সামনের বছর নাঙলে চাষ করতে গেলে সাতশো টাকা বিঘে নেবে একটা চাষ দিতে। এই জমিটায় চার আর tractor হলে সাশ্রয় হবে।
ট্রাক্টরে তো কম খরচে হয়ে যায়। হ্যাঁ।
তা কলা বাগানে চতুর্দিকে আমাকে ঘুরে বেড়াতে হবে। তো তাহলে এখানে ধান চাষ তো মার খাচ্ছে, এই মাঠটা টোটাল ধান চাষ হয়েছে।
আচ্ছা।
এই এই যে ইলেকট্রিক তারগুলো আছে না, এখানে আমাদের বিডিওরই স্কিম, সেই স্কিমে এখানে সব মোটর দেওয়া আছে।
হ্যাঁ। হুম।
সেই মোটরগুলো যারা ম্যানেজমেন্টে ছিল তারা একটু মানে ইলেকট্রিক লাইনের সঙ্গে গন্ডগোল করে মানে ঠিকমতো পেমেন্ট না দেওয়ার জন্য এক লাখ দেড় লাখ টাকা নাকি ইলেকট্রিক বিল ডিউ হয়ে গেছে, লাইন কেটে দিয়েছে।
আচ্ছা। তা ওতেও তো কিছুটা আপনাদের সাশ্রয় হতো।
চরম সাশ্রয় হতো। আমার জমিতেও আমি চাষ করেছি, ওই ওখান থেকে জল মানে ড্রেন করে জমিতে নিয়ে আসতাম, আমি ধান চাষ করেছি।
হ্যাঁ।
এখন আর সাহসী হচ্ছে না। আর এক দেড় লাখ টাকা কি টাকা দেবে চাষিরা?
চাষিদের তো এত টাকা থাকেই না।
না।
আমরা জানলাম Layer farming এ কি পরিমাণ লাভ হতে পারে। তো একটা সিঙ্গেল কিছু ক্রপ নিয়ে চাষ করার থেকে Layer farming করাটাই বেটার বলে মনে হলো। তো আপনারাও যদি এরকম কোনো ইনোভেটিভ ফার্মিং এর সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরাও পৌঁছে যাব আপনার ফার্মে, গিয়ে সেখানে প্রতিবেদন তৈরি করা হবে, যেটা দেখে সাধারণ মানুষ উপকৃত হবে এবং আপনার চাষেও আরো কিছু উন্নতি আসবে, বা আপনার যে ফার্মিং সেক্টরে আছেন তাতেও আরো কিছু লাভ আসবে। নমস্কার।